নমস্কার বন্ধু, আমি সুতপা। প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এলাম। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর গল্প করতে করতে চলেই এলাম মন্দিরে। হ্যাঁ, মন্দিরে তো আপনারা জানেন যে সন্ধেবেলা নাট মন্দির মানে একদম সেই মন ভরে যায়, তাই না? তাই নাট মন্দিরে আসা মানে নিজেকে পবিত্র করা, নিজের শক্তি সঞ্চয় করা, মহামা আদ্যা শক্তির শ্রীচরণের দর্শন পাওয়া, সব কিছুই হবে। তাই চলুন আপনাদেরকে মহামায়ার তো আরতি দর্শন করাবই, তার সাথে চলুন এখানে নাম গানটাও দেখে নিই।
হরে রাম ভজ নিতাই
প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এলাম।
হরে কৃষ্ণ হরে
আজকে ডাক্তারবাবু গান করছেন। যে নাট মন্দিরে সকলে বসে আছেন, দেখুন এখানটা ফাঁকা আছে, এক্ষুনি ভরে যাবে। আর একটু ঠান্ডাটা কমে তো গেছেই, ঠান্ডা কিন্তু এখন খুব একটা নেই। তাই চলুন এই সুন্দর দৃশ্যগুলো আপনাদের সাথে না শেয়ার করলে ভালো লাগে না, কারণ আপনারা আমাদের অঙ্গের সঙ্গে সবসময় আছেন যখন, তখন এই ভালো ভালো জিনিসগুলো কেন শুনবেন না, তাই না? তাই বাড়িতে তো বসেই থাকেন, হাতে মোবাইলও থাকে, এগুলো একটু দেখে নিতে পারেন, ভালো লাগবে। নিজেকে পবিত্র রাখা, মনটাকে শ্রীচরণে নিজেকে সমর্পণ করা, এগুলোই মনে হয়।
গান ধরি।
ইনি হচ্ছেন ডাক্তারবাবু সমীরণ রায়, এনার নাম। খুব সুন্দর গান করেন।
গাইব লাস্টে বাবা গান। আচ্ছা, এটাই গাই। এটাই লাস্ট, আস্তে আস্তে। এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, তার বাঁশি শুনে বনে বনে ময়ূর নাচে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখনো সেই ব্রজবালা, এখনো সেই ব্রজবালা বাঁশির সুরে হয় উতলা। এখনো সেই ব্রজবালা বাঁশির সুরে হয় উতলা, গাথিয়া ফুলের মালা, গাথিয়া ফুলের মালা, বন মাঝে রে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কারো মুখে হরিনাম নেই। হরে রাম হরে রাম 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 হরে। এখনো সেই রাধা রানী, এখনো সেই রাধা রানী, বাঁশির সুরে পাগলিনী। এখনো সেই রাধা রানী, বাঁশির সুরে পাগলিনী। অষ্ট সখীর শিরোমণি, অষ্ট সখীর শিরোমণি, নবসাজে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। আশা ছিল মনে মনে, আশা ছিল মনে মনে, যাব আমি বৃন্দাবনে। আশা ছিল মনে মনে, যাব আমি বৃন্দাবনে। ভবা পাগলা রয় বাঁধনে, ভবা পাগলা রয় বাঁধনে, মায়ার সাথে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে রাম
হরি হরয়ে নম, কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন, শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরিগুরু বৈষ্ণব ভাগবত গীতা, শ্রীরূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের চরণ করি গো বন্দন, এই ছয় গোসাইয়ের চরণ করি গো বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পুরা। এই ছয় গোসাই যা মুই তার দাস, এই ছয় গোসাই যা মুই তার দাস, তা সবার পদ রেণু মোর পঞ্চগ্রাস। এই ছয় গোসাই যাবে ব্রজে কইলা বাস, এই ছয় গোসাই যাবে ব্রজে কইলা বাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিয়া প্রকাশ। এ তাদেরও চরণ সেবী ভক্ত জনে বাস, জনমে জনমে হয় এই অভিলাষ। আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, আনন্দে আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, আনন্দে। শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন, শ্রী গুরু বৈষ্ণব পদ পদ্ম করিয়া, শ্রী গুরু বৈষ্ণব পদ নাম সংকীর্তন করে নরোত্তম দাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। তোরা একবার বল রে, একবার বল রে, ওই মধুমাখা হরি নাম একবার বল রে, ওই মধুমাখা কৃষ্ণ নাম একবার বল রে, দুহাত তুলে নেচে নেচে একবার বল রে, দুহাত তুলে উঠে পড়ুন একবার বল রে, দুহাত তুলে নেচে নেচে একবার বল রে, শিশুর মতো কেঁদে কেঁদে একবার বল রে,
এই চলুন হয়ে গেল, এবার আপনাদেরকে দেখাবো আরতি দরজা খোলা, মায়ের মন্দিরের দরজা খোলা দেখাবো। চলুন,
ধ্বনি দিয়ে তোমরা একবার বল রে, মাতা হরি নাম একবার বল রে, হরি
মায়ের মন্দির খুলবে দেখুন। হরি বল হরি বল। যদি প্রত্যেক দিন যেখানে আপনাদেরকে মায়ের মন্দির খোলার দরজা দেখ, মানে দরজা খোলানো দেখাই, সেখানেই যাচ্ছি আমি। এই যে আমি এখান থেকেই দেখাই।
এখন এবার মন্দির খুলছে, আপনাদেরকে সেই শঙ্খধ্বনিটা প্রথমে শোনাচ্ছি, শুনুন, খুব ভালো লাগবে। প্রত্যেক দিন দর্শন করুন মহামায়াকে, দারুণ লাগে মায়ের জগৎ জননীর এই সন্ধেবেলার এই শঙ্খধ্বনি। সকালবেলা শোনাতে সময় পাই না, কাজের মধ্যে থাকি। আপনারা একটু ধৈর্য ধরে দেখুন, মহামায়ার আরতির জন্য দরজা খোলা হচ্ছে, সেই সময়টা চলে এলো, সাড়ে ছটা মানে মায়ের দরজা খুলবে। তাই সকলে দর্শন করুন মহামায়াকে, মহারানীকে, মহামায়াকে, আদ্যাশক্তিকে, জগৎ জননীকে। আহ কি সুন্দর বেনারসি পরেছেন, দারুণ লাগছে মাকে, দারুণ লাগছে, অপূর্ব লাগছে, খুব সুন্দর লাগছে। আপনারা দর্শন করুন, শ্রীচরণ দর্শন করুন। মা আজকে বেনারসি পরেছেন, একদম লালের উপরে কাজ, বেনারসি পরেছেন, খুব সুন্দর লাগছে। জরির পাড়, দারুণ লাগছে বেনারসিতে। আর বড় বড় ফুলের মালা, হাতে ফুল আছে, খুব সুন্দর লাগছে দেখুন, দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাগছে। আপনারা দর্শন করে নিন। সবাইকে, সবাই ভালো থাকুন মহামায়া শ্রীচরণে এটাই জানাই যে সবাই যেন আমরা ভালো থাকি। আসুন লাইভে আসুন, ভালো লাগবে। আর ভিডিওটা একটু শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন বন্ধু হলে। জয় মা, জয় মা, জয়।